আজ বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির একটা গল্প বলবো। আপনারা হয়তো জানেন যে এখন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে যদি কেউ ভর্তি হয় এবং কেবিন পেতে চায়, তবে সেটি এখন নিয়ন্ত্রণ করছে ছাত্র সমন্বয়করা। ছাত্র সমন্বয়কদের ক্লিয়ারেন্স ছাড়া এখন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে কেউ কেবিন পায় না। এবং এই কেবিন বরাদ্দের নিয়ন্ত্রণ তারা যে হাতে নিয়েছে সেটি শুধু নয়, এর সাথে কেবিন বাণিজ্যও জড়িত আছে। অর্থাৎ টাকা দিলেই বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে কেবিন অনেকেই পেয়ে থাকছে এবং পুরো বিষয়টা ডিল করছে আমাদের ছাত্র সমন্বয়করা। তবে এই গল্পটা একদম মামুলি হয়ে যায়। আরো ঘটনা ঘটেছে, সেটা যদি বলি। আপনারা হাসনাত আবদুল্লাহকে চেনেন, অন্যতম ছাত্র সমন্বয়ক। সে এই হাসপাতালের একটা ভিআইপি কেবিন অবৈধভাবে দখল করে রেখেছে। সেখানে সে থাকে, বিশ্রাম নেয় এবং এটা নিয়ে পুরো হাসপাতালে একটা অসন্তোষ বিরাজ করছে। কারণ অনেক সময় অনেক দল ক্ষমতায় ছিল, কিন্তু কখনো এভাবে ভিআইপি কেবিন দখল করে কোনো পার্টির ডাক্তার বা কেউ এই কাজটি করেনি। কিন্তু হাসনাত আবদুল্লাহ একটা ভিআইপি কেবিন দখল করে রেখেছে এবং এটি তার ব্যক্তিগত ব্যবহারের জন্যই তিনি দখল করেছেন। এবং ইন্টারেস্টিংলি তিনি রাত্রে বান্ধবীর সাথে ওই ভিআইপি কেবিনে মাঝে মধ্যেই রাত্রি যাপন করেন। এই রাত্রি যাপনের বিষয়টিও চাউর হয়ে গেছে, কিন্তু কেউ তাকে সাহস করে কিছু বলতে পারেনি। কিন্তু সবকিছুর একটা সীমা আছে। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউর রহমান, তিনি এক পর্যায়ে বাধ্য হয়েছেন হাসনাত আবদুল্লাহকে এই ব্যাপারে বলতে এবং এটি হাসপাতালে বেমানান এবং তার এইভাবে ভিআইপি কেবিন অবৈধভাবে দখল করে রাখা এবং বান্ধবী নিয়ে রাত্রি যাপন, এগুলোর ব্যাপারে তিনি তাকে মানা করেন। এই ব্রিগেডিয়ার রেজাউর রহমান তাকে মানা করাতে হাসনাত আবদুল্লাহ ভীষণ ক্ষুব্ধ হন এবং ক্ষুব্ধ হয়ে তিনি তাকে ইমিডিয়েটলি ওই বিশ্ববিদ্যালয়ের পরিচালক পদ থেকে বদলি করার ব্যবস্থা করেন এবং সেখানে একজন নতুন পরিচালক এসেছে, আরেকজন ব্রিগেডিয়ার জেনারেল সেখানে এসেছেন। তো এই নিয়ে হাসপাতালে ব্যাপক অসন্তোষ, সব ডাক্তাররা দলমত নির্বিশেষে খুব ক্ষুব্ধ এবং এই নিয়ে সিনিয়র একজন সাংবাদিক ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন। আমি এই ব্যাপারে হাসপাতালে কয়েকজনের সাথে কথা বলতে চেয়েছি, কিন্তু কেউ আমার সাথে কথা বলতে রাজি হয়নি। সবার মধ্যে দেখলাম একটা আতঙ্কের ভাব।
যারা সংস্কারের কথা বলেছিল, যারা রাতকে দিন বানাবে, দিনকে রাত বানাবে, তারা এখন এমন লুটপাট শুরু করছে যে যেটা কখনোই ঘটেনি। সেই বঙ্গবন্ধু মেডিকেলের একটা ভিআইপি ক্যাবিন, সেটাকেও তারা অবৈধভাবে দখল করছে এবং সেখানে মেয়ে মানুষ নিয়ে রঙ্গলীলা ফুর্তি করছে। আমরা খুনি ইউনূস সরকারের স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ক্যাবিন ব্লকের এই ভিআইপি ক্যাবিনের এই অপব্যবহারের বিরুদ্ধে অচিরেই ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি।